হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। তো আজকের ভিডিও টপিক কি? আজকের ভিডিও টপিক হচ্ছে আউটার, যেটা সবাই ভালোবাসে। যেটা দেখো, তুমি ইন্টারের আগে আউটার যদি না করো কখনোই তোমার মানে কাজটা ভালোভাবে হবে না। এটা একটা আর্ট, তোমাদের সবসময় বলেছি এটা একটা আর্ট। দুইজন দুইজনাকে ভালোভাবে যদি প্লেজার না দিতে পারো কখনোই ভালো লাগবে না। তো আউটারটা কিন্তু সবচেয়ে জরুরি। তোমাদের আজকে এই কথাটা কেন বলছি বলো তো? আজকে আমার কাছে একজন পেশেন্ট এসেছিল, তার হাজবেন্ড আমাকে বলছে আমি তো চাই কিন্তু আমার বউ আমাকে কখনোই করে না। তো তোমাদেরকে বলি যে এটা আমি তোমাদেরকে বাড়াবা দিচ্ছি না কি আউটারই করো আউটারই করো, ইন্টার কম করো না। সব সময় জানবে একটা মেয়েকেও যখন যেমন আউটারে বেশি ভালো লাগে সেরকম কিন্তু একটা ছেলেকেও ভালো লাগে। তাই নিজের হাজবেন্ডকে যদি একটু খুশি দিতে চাও বা খুশি করতে চাও তাহলে হাজবেন্ডের কথা শোনা বা পার্টনারের কথা শোনা অবশ্যই দরকার। তার সাথে সাথে আউটারটা হলো, দেখো আমরা যখন আমার নিজের পার্টনারের সাথে একটু হাগ করি, একটু টাচ করি, সেটাতে যখন আমাদের এত ভালো লাগে, একটা কিস করি, এটাতে যখন আমাদের এত ভালো লাগে, এত প্লেজার আসে, এত শান্তি আসে, তাহলে ভাবো নিজের পার্টনার যদি মাউথ ইউজ করে বা মুখ দিয়ে করে তাহলে কত ভালো লাগবে। এটাকে সবসময় আমি তোমাদেরকে বলি তোমরা ধ্যান দাও, আউটারে ধ্যান দাও। যেমন আমি ছেলেদেরকেও বলি, আজকে তেমন আমি মেয়েদেরকেও বলছি। অনেকেই আমাকে এসে কমেন্ট করে আমি আমার বউকে বলি কিন্তু আমার বউ আমাকে করেই না। কেন কেন করো না? হ্যাঁ, যদি তোমাদেরকে স্মেল ভালো না লাগে, টেস্ট ভালো না লাগে, যদি তোমাদের মানে অন্য কিছু লাগে, তুমি তোমার পার্টনারের সাথে গল্প করো বা তোমার হাজবেন্ডের সাথে কমিউনিকেশন করো কি তুমি এরকমভাবে আসো, আমাকে এরকম ভালো লাগে না। এখন মার্কেটে অনেক অনেক টেস্টের লিউব পাওয়া যাচ্ছে, সেগুলো ইউজ করো। দেখো মানুষের শরীরে অনেক সেন্সিটিভ জায়গা আছে যেখানে টাচ করলে অনেক ভালো লাগে, সেখানে শুধু হাত টাচ না, টাং টাচ করলে অনেক ফিলিংস আসে। তো এইগুলো কিন্তু তোমাদেরকে নিজেদেরকে ধ্যান দিতে হবে। আমি সব সময় বলি আউটারের দিকে ধ্যান দাও। যেমন একটা ছেলেকে একটা মেয়েকে একটা ছেলে করা উচিত, সেরকম কিন্তু একটা ছেলেকেও একটা মেয়ের করা উচিত। তাহলেই তো সেই জায়গাটা একসাথে হবে। শুধু ছেলেটাই করে যাবে সেরকম তো কিছু হয় না। এরকম কিন্তু মেয়েদের মতন ছেলেদেরও অনেক অনেক জায়গা আছে যেগুলো কিন্তু অনেক সেন্সিটিভ থাকে আর অনেক সেন্সিটিভ নার্ভ থাকে। তাই জন্য তোমাদেরকে বলি, যখন তোমার পার্টনার তোমার কাছে চাইছে, জিনিসটাকে খারাপ করো না, জিনিসটাকে মানে তোমার হাজব্যান্ড তোমার পার্টনারকে সেটার পুরোপুরিভাবে শান্তি দাও বা সেটা পুরোপুরিভাবে তোমার পার্টনারকে পুরোপুরিভাবে সেই ফিলিংসটা দাও। সবসময় কিন্তু এটা উচিত। প্রথম দিন ভালো লাগবে না, পরের দিন ভালো লাগবে না, ধীরে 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 দেখবে এটাকে তুমি ভালোবেসে ফেলবে, এটা তুমি একসেপ্ট করে নেবে। তো তোমার পার্টনারের সাথে কথা বলো। অনেক ছেলেরা আছে যারা খুব দুঃখ করে যে আমার বউ আমাকে করে না, আমি তো চাই কিন্তু আমার বউ তো করে না। কিন্তু এগুলো না করে তোমরা দুজনে মিলে কমিউনিকেশন করো, দুইজন দুজনের সাথে কথা বলো। তুমি কেন তোমার পার্টনারকে করতে চাও না বা তোমার মানে বউ কেন তোমাকে করতে চায় না, দুজন দুজনের সাথে কথা বলো। যেমন সবার আগে যেন কমিউনিকেশন দরকার, দুইজন দুইজনের মধ্যে যদি কনসাল্ট না করো কোনো দিন এটা ভালো লাগবে না। দেখো, অনেক ছেলেরা আছে অনেক দারুণ দারুণ ফ্যান্টাসিকে খুব চয়েস করে, খুব ভালোবাসে, কিন্তু অনেক মেয়েরা আছে সেটাকে পছন্দ করে না। দেখো, যখন একটা ছেলে যখন একটা মেয়ের সব কিছু দায়িত্ব নিচ্ছে, সব কিছু করছে, তখন কিন্তু মেয়েটারও তো কর্তব্য না আমার হাজবেন্ডের কি পছন্দ না পছন্দ বা আমার পার্টনারের কি পছন্দ না পছন্দ সেগুলো দেখার। তো সবসময় আমি বলবো, যেমন একটা ছেলেও আউটারকে করতে চায়, তেমন কিন্তু আউটার পেতেও চায়। তো মেয়েদেরও বলছি, তোমরা কিন্তু তোমার হাজবেন্ডের কথা বা তোমার পার্টনারের কথা একটু শুনে নিতে হয়। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, তুমি তোমার পার্টনারের সাথে গল্প করো, কথা বলো, দেখবে যে তুমি এটা করো তাহলে হয়তো আমার ভালো লাগবে, তুমি এটা করছো না বলে আমার ভালো লাগছে না। দেখবে আস্তে আস্তে এরকম কথা বললে কিন্তু দুইজনের মধ্যে অনেক ভালো সম্পর্কটাও ভালো থাকবে, রিলেশনটাও ভালো থাকবে।